আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শালীনতা অবলম্বনে হাশরের দিনে সম্মান লাভ। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, কিয়ামতের দিন সাত শ্রেণীর লোকেরা আরশের ছায়ায় আশ্রয় পাবে, যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই সৌভাগ্যবান সাত শ্রেণীর লোকদের মাঝে একজন ওই শালীনতা অবলম্বনকারী ব্যক্তিও হবে, যাকে কোনো অপূর্ব উচ্চবংশীয় নারী অপকর্মের জন্য আহ্বান করে, আর উত্তরে সে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি তো আল্লাহকে ভয় করি। একটু ভেবে দেখুন, শালীনতা বোধের গুণ আল্লাহর নিকট কতটা মর্যাদাপূর্ণ। হাশরের দিন যখন সকল মানুষ নাফসি নাফসি করতে থাকবে, সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, তখন কিছু লোক এমনও হবে যারা আল্লাহ তাআলার অনুগ্রহ ও তার বিশেষ রহমতের মধ্যে থাকবে। তাদের মাঝে ওই সৌভাগ্যবান ব্যক্তিও থাকবে, এমন সময় ব্যভিচার থেকে বেঁচেছিল যখন তাকে আহ্বান করা হচ্ছিল, এবং সে চাইলে অপকর্মের সেই সুযোগ গ্রহণও করতে পারত, কিন্তু সে নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করেছে এবং নিজের চরিত্রকে গুনাহের কলঙ্ক থেকে বাঁচিয়েছে। এ কারণেই হাশরের দিন সে আল্লাহ তাআলার আরশের ছায়াতলে প্রশান্ত ও আনন্দিত থাকবে। শালীনতার প্রতিদানে জান্নাতের সুসংবাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শালীন জীবনযাপনকারীর জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন এবং নিজ জিম্মাদারির সাথে বলেছেন, মান তাওয়াক্কালা লি মা বাইনা রিজলাইহি ওয়া মা বাইনা লাহইয়াইহি তাওয়াক্কালতু লাহু বিল জান্নাহ। যে আমার কাছে তার দুই উরুর মধ্যবর্তী স্থানের অর্থাৎ লজ্জা স্থানের এবং দুই চোয়ালের মধ্যবর্তী স্থানের অর্থাৎ জিহ্বার দায়িত্ব গ্রহণ করবে, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করছি। অপর এক হাদিসে যুবকদের আহ্বান করে ইরশাদ হয়েছে, ইয়া শাবাবা কুরাইশিন ইহফাযু ফুরুজাকুম লা তাজনু আলা মান হাফিজা ফারজাহু দাখালাল জান্নাহ। হে কুরাইশ যুবকেরা, তোমরা নিজ নিজ লজ্জা স্থানের হেফাজত করবে, ব্যভিচার করবে না। জেনে রেখো, যে তার লজ্জা স্থানের হেফাজত করবে সে জান্নাত লাভ করবে। হাদিসটি গ্রহণযোগ্য সূত্রে আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।
এ কারণেই জান্নাতের স্থায়ী নেয়ামত লাভের জন্য আবশ্যক হচ্ছে দুনিয়ার অস্থায়ী স্বাদ ও কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করা। শালীনতাই আল্লাহর দিদার লাভ। যে ব্যক্তি পরনারীর সাথে অপকর্ম করার সক্ষমতা থাকা সত্ত্বেও আল্লাহর ভয়ে তা থেকে বিরত থাকবে, এর বিনিময়ে সে জান্নাতে আল্লাহর দিদার লাভে ধন্য হবে। হাদিসে বর্ণিত শালীনতা সম্পর্কিত দোয়াসমূহ। শালীনতাবোধ এতই উঁচু মর্যাদার গুণ, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট তা অর্জনের প্রার্থনা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তাগতভাবেই নিষ্পাপ ছিলেন। এতৎ সত্ত্বেও এর জন্য তার দোয়া করা থেকে বোঝা যায় যে পবিত্র ও শালীন জীবনযাপনের প্রতি তার অত্যধিক ভালোবাসা ও আগ্রহ ছিল। দ্বিতীয়ত, উম্মতকে শিক্ষাদানের উদ্দেশ্যে তিনি এই প্রার্থনা করতেন। অধিকন্তু হাদিস শরীফে এমন কিছু দোয়াও বর্ণিত হয়েছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পবিত্রতা, অন্তরের পবিত্রতা এবং শালীনতা ও পবিত্রতাকে নিজের আকাঙ্ক্ষা হিসেবে প্রার্থনা করেছেন। এখানে আমরা এ ধরনের কিছু দোয়া উল্লেখ করছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গনি। হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত, তাকওয়া, পবিত্রতা ও প্রাচুর্য প্রার্থনা করছি। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। সহিহ মুসলিমের 2721 নং হাদিস। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলুকি ওয়ার রিদা বিল কদর। হে আল্লাহ, আমি আপনার কাছে সুস্থতা, শালীনতা, আমানতদারি, উত্তম চরিত্র এবং তাকদীরের প্রতি সন্তুষ্টি প্রার্থনা করছি। এটিও আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। আল আদাবুল মুফরাদ 307 নং হাদিস, তবে এটি দুর্বল হাদিস। আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাকি ওয়া আমালি মিনার রিয়াই ওয়া লিসানি মিনাল কাযিবি।
ওয়া আইনি মিনাল খিয়ানাতি ফাইন্নাকা তা'লামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। হে আল্লাহ, আমার অন্তরকে কপটতা মুক্ত করুন, আমার আমলকে রিয়া মুক্ত রাখুন, আমার জিহ্বাকে মিথ্যা থেকে বিরত রাখুন এবং আমার চোখকে খেয়ানত করা থেকে নিরাপদে রাখুন। নিশ্চয়ই আপনি চোখের খেয়ানত ও অন্তরের গোপন বিষয়সমূহ সবই জানেন। আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়াইযনি মিন শাররি নাফসি। হে আল্লাহ, আমাকে সঠিক দিশা দান করুন এবং আমাকে আমার প্রবৃত্তির অনিষ্টতা থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া। হে আল্লাহ, আমি মন্দ চরিত্র, বদ আমল ও কুপ্রবৃত্তি থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসরি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়্যি। হে আল্লাহ, আমি আমার কান, চোখ, জিহ্বা, অন্তর এবং লজ্জাস্থানের অনিষ্ট থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি। আমাদের জন্যে উচিত হবে আমরা আমাদের জীবনে এ সকল দোয়াকে দৈনন্দিন আমল হিসেবে গ্রহণ করব, যাতে করে ওগুলোর বরকতে আমাদের পবিত্রতা ও শালীনতার জীবন লাভ হয়। শালীনতা বোধের প্রতি সাহাবায়ে কেরামের স্পৃহা। ইসলামের পূর্বে তৎকালীন আরবে মদ্যপান ও নির্জলতার ব্যাপক প্রচলন ছিল। তারা তাদের সভা সমাবেশ এবং কথাবার্তায় অত্যন্ত গর্বের সাথে তা প্রকাশও করত। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শিক্ষা এবং বরকতময় সান্নিধ্যে সাহাবায়ে কেরামের উপর এমন প্রভাব বিস্তার করে যে তাদের জীবনে আমূল পরিবর্তন সাধিত হয়। জাহেলিয়াতের যুগে যে সকল সাহাবীরা সব ধরনের চারিত্রিক অবক্ষয়ের শিকার ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারবিয়াতের চারিত্রিক পরিচর্যার বদৌলতে তাদের আত্মা এতটাই পবিত্র হয়ে যায় যে তাদের মধ্যে বদ আখলাক বা মন্দ চরিত্রের প্রতি চরম ঘৃণার সৃষ্টি হয়। এক সাহাবী হজরত মুরসাদ ইবনু আবুল মুরসাদ গুনুবী রাদিয়াল্লাহু আনহুকে হিজরতের সময় দায়িত্ব দেয়া হয়েছিল যে যে সকল দুর্বল ও বৃদ্ধ মুসলমান মক্কায় রয়ে গেছে তিনি তাদেরকে মদিনায় হিজরতের ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করবেন।
এবং নিরাপদে তাদেরকে মদিনা পর্যন্ত পৌঁছে দেবেন। এ কাজের ধারাবাহিকতায় একবার তিনি মক্কায় আসেন। ঘটনাক্রমে ইনাক নাম্নী এক মহিলার ঘরের পাশ দিয়ে তিনি অতিক্রম করেন। ওই মহিলা ছিল দুশ্চরিত্রা এবং ইসলাম গ্রহণের পূর্বে এই মহিলার সাথে তার কিছু সম্পর্কও ছিল। মহিলা হজরত মুরসাদ রাদিয়াল্লাহু আনহুকে দেখে চিনে ফেলে। অতঃপর সে এগিয়ে এসে অত্যন্ত আগ্রহের সাথে তাকে অভিবাদন জানায় এবং তার ঘরে রাত্রিযাপনের জন্য পীড়াপিড়ি করতে থাকে। হজরত মুরসাদ রাদিয়াল্লাহু আনহু যেহেতু ইসলামের আলোয় আলোকিত হয়ে গিয়েছিলেন এবং তার মাঝে এ ধরনের বেহায়াপনার প্রতি ঘৃণা চলে এসেছিল, তাই তিনি পরিষ্কার বলে দিলেন যে এখন আর আগের দিন নেই, ইসলাম ব্যভিচারকে হারাম করে দিয়েছে, সুতরাং আমাকে মাফ করো। মহিলা বলল, তুমি যদি আমার বাসনা পূরণ না করো তাহলে আমি চিল্লাচিল্লি করে লোকজন ডাকব এবং তোমাকে ধরিয়ে দেব। মহিলার এহেন হুমকি সত্ত্বেও হজরত মুরসাদ রাদিয়াল্লাহু আনহু বেহায়াপনায় লিপ্ত হওয়াকে পছন্দ করেননি, বরং তিনি সেখান থেকে পালিয়ে যান এবং কোনো রকমে কাফেরদের কবল থেকে বেঁচে গিয়ে আত্মরক্ষা করেন। আরেক সাহাবী হজরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমার এটা পছন্দ যে পুরুষের গন্ধে আমার নাক ডুবে থাকুক, কিন্তু তাতে কোনো পরনারীর গন্ধ লাগুক তা আমি কখনোই পছন্দ করি না। হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সুন্দরী নারী মসজিদে নববীতে আসত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে নামাজ আদায় করত। কিছু কিছু সাহাবীরা এই অভ্যাস করে নিয়েছিলেন যে তারা ওই নারীর বেশ আগেই মসজিদে এসে প্রথম কাতারে বসে যেতেন, যাতে করে কোনোভাবেই সেই নারীর উপর তাদের দৃষ্টি না পড়ে যায়। একবার সাহাবায়ে কেরাম শত্রুদের কোনো এলাকা বিজয় করেন। সে বাহিনী আমিরের নেতৃত্বে বিজয়ী এলাকা দিয়ে অতিক্রম করছিল। এ সময় খ্রিস্টানরা তাদের ঈমান দুর্বল করার উদ্দেশ্যে রাস্তায় রাস্তায় বেপর্দা নারীদের সুসজ্জিত করে দাঁড় করিয়ে দেয়। তখন বাহিনীর আমির কেবল এতটুকু আয়াত তেলাওয়াত করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। সূরা নূরের 30 নং আয়াত। হে নবী, মুমিন পুরুষদের বলে দিন তারা যেন নিজেদের দৃষ্টি অবনত রাখে।
সাহাবীরা সাথে সাথে নিজেদের দৃষ্টি নিচু করে নিলেন এবং এমনভাবে সে শহর অতিক্রম করে গেলেন যে তারা শহরের ঘরবাড়ির দিকেও চোখ তুলে দেখেননি। এরপর তারা যখন ফিরে এলো, তখন মদিনার লোকেরা তাদের কাছে জানতে চাইল যে সেই শহরে ঘরবাড়িগুলোর নির্মাণশৈলী কেমন ছিল, সেগুলো কতটুকু উঁচু ছিল। তখন তারা উত্তর দিলেন, যখন দৃষ্টি অবনত করার আদেশ করা হয়েছে তখন আমরা নিজেদের দৃষ্টি নামিয়ে নিয়েছিলাম, এরপর আর চোখ উঠিয়ে দেখিনি এবং এভাবেই আমরা মদিনা চলে এসেছি। তাই ওই শহরের ঘরবাড়ি সম্পর্কে আমরা কিছুই জানি না। সুবহানাল্লাহ। পবিত্র ও সংযত থাকার উপর নারীদের থেকে বায়াত গ্রহণ। শরম লজ্জা নারীর ভূষণ, আর লজ্জাকে তাদের স্বাভাবিক প্রকৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে দেয়া হয়েছে। যতক্ষণ নারীরা তাদের এ ভূষণের হেফাজত করতে থাকবে ততক্ষণ পর্যন্ত সমাজ পবিত্রতা ও নিরাপত্তার ঘাঁটি হয়ে থাকবে। আর যখন নারীরা এ সম্পদের খেয়ানত করে তা লুট করায় লিপ্ত হবে, তখন সমাজে বেহায়াপনা ও চরিত্রহীনতার অনেক দরজা খুলে যাবে। এজন্য নারীদের স্বতঃস্ফূর্তভাবে নিজেদের পবিত্রতা ও শালীনতা হেফাজতের প্রতি মনোযোগী হওয়া উচিত। আর এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের থেকে শপথ গ্রহণ করেন। তিনি তাদেরকে আদেশ করেন যে ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না। এটি সূরা মুমতাহিনার ১২ নং আয়াত। অর্থ, তারা ব্যভিচার করবে না, নিজেদের সন্তানদের হত্যা করবে না এবং হস্তদ্বয় ও পদযুগলের মাঝ থেকে কোনো মিথ্যা অপবাদ রটাবে না। কোনো কোনো মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এখানে সন্তান হত্যা দ্বারা গর্ভপাত ঘটানো বোঝানো হয়েছে, আর অপবাদ রটানো দ্বারা উদ্দেশ্য হচ্ছে নিজের জারজ সন্তানকে স্বামীর সন্তান বলে মিথ্যা দাবি করা। কুরআনে বর্ণিত বেহায়াপনার নিন্দা। পবিত্র কুরআন মাজিদে বেহায়াপনা বোঝাতে ফুহশুন অর্থাৎ নির্লজ্জতা শব্দ ব্যবহার করা হয়েছে। কুরআনে বিভিন্ন আয়াতে নির্লজ্জতা থেকে কঠিনভাবে নিষেধ করা হয়েছে। ইরশাদ হচ্ছে সূরা নাহলের ৯০ নং আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা অশ্লীলতা, মন্দ কাজ এবং সীমালঙ্ঘন থেকে নিষেধ করেছেন। তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। অন্যত্র বর্ণিত হয়েছে সূরা আরাফের 33 নং আয়াতে, কুল ইন্নামা হাররামা রব্বিল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতন। বলে দিন, নিশ্চয়ই আমার রব প্রকাশ্য ও অপ্রকাশ্য সব ধরনের অশ্লীলতা হারাম করেছেন। অপর এক স্থানে স্পষ্ট শব্দে ব্যভিচারকে অশ্লীল হিসেবে আখ্যা দেওয়া হয়েছে এবং একে অত্যন্ত গর্হিত কাজ হিসেবে ব্যক্ত করা হয়েছে। ইরশাদ হচ্ছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। এটি সূরা বনী ইসরাইলের 32 নং আয়াত। তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীলতা এবং মন্দ পথ। কেমন যেন এ কথা বুঝিয়ে দেয়া হচ্ছে যে আল্লাহ তাআলা মানুষকে কামনা বাসনা পূরণের জন্য কিছু সীমা নির্ধারণ করে দিয়েছেন। এখন যে ব্যক্তি সে সীমা লঙ্ঘন করবে সে অশ্লীলতায় লিপ্ত হয়ে যাবে। সূরা মুমিনে এ বিষয়টির ব্যাখ্যা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন সূরা মুমিনুনের 5 থেকে 6 নং আয়াতে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আর যারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে তবে নিজেদের স্ত্রী এবং বাদীদের ব্যতীত, কেননা তারা নিন্দনীয় নয়। আর যারা এর বাইরে কিছু করবে তারাই সীমা লঙ্ঘনকারী। মুসলমান হিসেবে এটা আমাদের দায়িত্ব যে আমরা কুরআনুল কারিমের উজ্জ্বল শিক্ষাসমূহের উপর আমল করব এবং লজ্জা ও শালীনতাপূর্ণ জীবনযাপনকে নিজেদের বিশেষ বৈশিষ্ট্যরূপে গ্রহণ করব। আল্লাহ তাআলার দরবারে এ প্রার্থনা, তিনি যেন আমাদের আমল করার তাওফিক দান করেন। আমিন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।